গুড ইভিনিং বন্ধুরা, আজকের ভিডিওটি আমি বিকাল থেকেই শুরু করলাম। এখন বাজে বিকাল পাঁচটা মতন, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করলাম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তামিলনাড়ুর বিকালের বেলার সমস্ত কাজকর্ম আমি একার হাতে কিভাবে সামলাই বা তামিলনাড়ুর বিকালটুকু আমার কিভাবে কাটে। দুপুরের দিকে কিন্তু আমি এক একদিন ঘুমাইনি, তবে আজকে কিন্তু ঘুমাচ্ছিলাম। আজকে যেহেতু সকালবেলা সেরকম কোনো ভিডিও শুট করিনি, তাই কিন্তু দুপুরবেলার দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম বিকাল থেকেই আজকে ব্লগটা শুরু করব, তার জন্যই। আর আমার বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই তামিলনাড়ুর ছোট্ট জীবনে ছোট্ট ছোট্ট কাহিনী তোমাদের শুনতে কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর অনেক কাহিনী এখনো বাকি রয়েছে, তবে ভিডিওর সাথে থাকো, সমস্ত কিছুই শেয়ার করব। সকালের দিকে তো আমাদের বাসি কাজকর্মগুলো থাকেই, আর বিকালের দিকটাও কিন্তু আমাদের কিছু টুকিটাকি কাজ থাকে, যেগুলোকে কিন্তু না করলেই একদমই ভালো লাগে না। তাই সবার আগে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। আর গেটটা কিন্তু আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের মেন গেটটা ওইদিকে, আর আমরা যদি রান্নাঘরেই বেশি যেহেতু সময়টা কাটাই, তার জন্য কেউ এলে আর কি ঠিকঠাক বুঝতে পারবো না, ওই জন্যই। তবে সকালবেলাটা কিন্তু একটুখানি নিজের মতনই সময় কাটিয়েছিলাম। আর এইদিকে দেখো বিকালের দিকে এখন কাচাকুচি করে নেবো। পাঁচটা মতন বাজে, কিন্তু রোদের তাপ দেখেছো এখনো পর্যন্ত, মানে রোদ এখনো পর্যন্ত আছে। আর রোদরা থাকবে ওই সাড়ে ছটা মতন বা ছটার দিক করে মোটামুটি থাকে। আর তাই আমি এই সময় করে একটু জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিলাম। আসলে কাচবো নাই ভেবেছিলাম, ভেবেছিলাম একেবারে কালকে কাচবো। তারপরে দেখলাম যখন এই ব্যবহার করা জলটা দিয়েছে, নোনা জলটা, তখন ভাবলাম তার থেকে বরঞ্চ কেচেই নিই, না হলে হয়তো কাল সকালবেলা উঠে দেখবো যে মানে অনেকগুলো জামা কাপড় হয়ে যাবে, আর কাচতেও মানে ভালো লাগবে না, তখন কোন কাজটা আগে করবো আর কোন কাজটা পরে করব তখন আর ভালো লাগবে না। তার জন্যই ভাবলাম থাক আজকে তাহলে যখন জলটা দিয়েছে অল্প করে যেগুলো আছে আজকের মতন তাহলে কাচাকুচিটা করেই নিই।
তবে আমাদের কাঁচার জায়গাটা যেহেতু বাইরের দিকে করে দিয়েছে আর এত পরিমাণে রোদ এখনো, তাই বাইরের দিকে গিয়ে কিন্তু কাচাটা একদমই অসম্ভব। আর এমনই দিকে করেছে যখন সূর্য অস্ত যায় আর সূর্য ওঠে তখন কিন্তু মানে রোদটা ঠিক মুখের দিকেই লাগে। তার জন্যই আর কি ভাবলাম থাক, এইখানটা যখন জলটা এসেছে জলটা নিতেও সুবিধা, আর এখানটা বসে বসে বরঞ্চ কেচে নিই। আর একেবারে এই চারদিকটা একটু ধুয়েও দেবো। আসলে মেয়েটা খেলে, ঝাড়ু তো রোজেরই লাগাই, কিন্তু তবু ধুয়ে দিলে একটু ভালো হয়, কারণ বালি কিচকিচ করে, সিমেন্ট বালির কাজ হয়েছে, বাইরের দিকে এখনো সিমেন্ট টিমেন্ট রয়েছে তো তার জন্যই। তবে কি বলতো, সকালই বলো আর বিকালই বলো, আমাকে যে দিনে কতবার যে বিছানাটা ঠিকভাবে পাততে হয় তার নেই ঠিক ঠিকানা। আসলে কি বলতো, না যদি পাতি এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কিন্তু চাদরকে ওরা টেনে টেনে নামায়, আর আমিও বারবার করে কিন্তু বিছানাটা গুছাতেই থাকি। যাই হোক, বিছানাটা এখানে আবারও কিন্তু বিকালের দিকেও একবার ভালো করে পেতে নিচ্ছি। আসলে বিছানাটা কিন্তু সুন্দর থাকলে কিন্তু তখন মনে হয় ঘরটা একদমই সুন্দর রয়েছে, কিন্তু বিছানাটা যদি টান টান করে না পাতা থাকে তখন মনে হয় ঘরটা কিন্তু একটু বেশি অগাছালো। তার জন্য একটু ভালো করে পেতে নিচ্ছি। আর এইদিকে আমার ছোট মেয়ে দেখতে পাচ্ছ তো, মানে আমার পিছন পিছন চারিদিকে ঘুরছে, আর একটা পাউডার নিয়েছে, পাউডারটার মুখটা খুলে দিতে হয়েছে, আর ও এটাকে যত নাড়াচ্ছে তত বেরোচ্ছে, ওর বেশ মজা লাগছে। যাই হোক, চেষ্টা করি ও যেইভাবে চুপ করে থাকে, যেইভাবে ও আনন্দে থাকে, সেইটুকু মানে করে দিতে, আর সেইভাবেই যেন ও থাকতে পারে, তার জন্য পাউডারটার মুখটাও খুলে দিয়েছি। আর ও একটু চুপ আছে, আর আমি এইদিকে কাজকর্মগুলো একটু এগিয়ে নিতে পারছি। আসলে দুপুরবেলা শুলে না এই জানলাটা যে পিছন দিকে দেখতে পাচ্ছ, ওখান থেকে যে লাইটটা আসে, ওই কারণেই কিন্তু দুপুরবেলা যখন শুই পর্দাটা দিয়ে শুই, তার জন্যই আবার পর্দাটা গুটিয়ে রেখে দিচ্ছি। আসলে ছোট মেয়ে এ ঘর ও ঘর করে, এ মাথা ও মাথা করে, আর আমরাও যাই তখন কিন্তু আমাদের খুব একটা অসুবিধা হয় না, ওরই অসুবিধা হয়। আসলে পড়ে টরে যাবে কখন, ওই জন্য আবার তুলে দিলাম। এই যে বড় মেয়েকে এখানে চুলটা বেঁধে রেডি করে দিলাম। আসলে ওকে বিকালবেলা টিউশন পড়াবে, ওই জন্যই দিয়ে এলাম। তবে এখন টিউশনটা সাড়ে পাঁচটা থেকেই পড়ায়। আসলে এতটা পরিমাণে রোদ তো মানে খুব একটা তাড়াতাড়ি দিতে যাওয়াটা সম্ভব নয়, প্রচন্ড রোদ। ওই জন্য সাড়ে পাঁচটার দিকে একটু রোদরে মানে রোদের পরিমাণটা কমে, তো ওই জন্য সাড়ে পাঁচটা থেকেই আমরাই সবাই বলেছিলাম যে একটু লেট করে পড়াও, যেহেতু এখন ছুটি, তাহলে আমরা একটু দুপুরের দিকে রেস্ট নিতে পারবো, নিয়ে এবার বাচ্চাদেরকে টিউশনে পৌঁছে দিতে পারবো। তবে টিউশন এখন কেউ খুব একটা আসে না, আমার মেয়ে আর একজন আসছে নতুন স্টুডেন্ট, তো সকলেই দেশ গেছে, তাই জন্য মানে টিউশন খালি একদম বলতে গেলে। আর তাই কিন্তু মেয়ে মাঝে মাঝে বায়না করে, মা কেউ তো মানে টিউশনে আসছে না, শুধু আমি একাই যাব, আজকের দিনটা যাব না। তবে এক একদিন গ্যাপ হয়ে যায়, পাঠাই না, আমারও ভালো লাগে না তার জন্যই। তবে আজকে ভাবলাম যখন জেগে আছি আর সেরকম খুব একটা কাজকর্ম নেই, তাহলে পাঠিয়েই দিই।
অনেকটা কিন্তু সন্ধেই এখন হয়ে গেছে, অনেকটা বলতে একদম সন্ধে টন্ধে দিয়েই কিন্তু ভিডিওটা আবার শুরু করলাম। এইদিকে কিন্তু বড় মেয়েকেও নিয়ে চলে এসেছি, আর এর মাঝে কিন্তু একটু চা বানিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলা দুধের প্যাকেট যখন আনতে যায় তখন এই ব্রেডের প্যাকেটটা এনেছিল, তাই ভাবলাম তাহলে একটু চা করে আর এই ব্রেডটা দিয়ে খাওয়া যাক। আর অল্প করে কিন্তু সুজি বানিয়েছিলাম। সুজিটা হচ্ছে যে মানে রাত্রে আজকে কিছু সেরকম করব না, আসলে আমাদের নলের একটু অসুবিধা হচ্ছে জল ব্যবহার করার জন্য, আর ভাত এইসব করতে গেলে একটু তো জলের প্রয়োজন হয়, তার জন্যই ভাবলাম আজকে একটু পরোটা বা এরকম শুকনো কিছু করব, তার জন্যই আজকে সুজি করলাম। ঘুম থেকে উঠেই কিন্তু আগে সবার প্রথমে ছাদে গিয়েছিলাম, তারপরে কিন্তু ব্লগটা শুরু করেছিলাম। আসলে ছাদ থেকে ভাবলাম জামা কাপড়গুলো আগে নামিয়ে নিয়ে আসি, নাহলে কিন্তু জামা কাপড়গুলো অনেকক্ষণ মানে বেলা থেকে ছাদে মেলা থাকে তো, তাই জন্য ছাদ থেকে জামা কাপড়গুলো এনে রেখে রেখে দিয়েছিলাম। আর মানে এই সন্ধ্যাবেলা বসে বসে এখন পাট করে রেখে দিচ্ছি। চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। কালকে আমি একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, আর মানে তখন ভিডিওটা একদমই করতে পারিনি, ফোনগুলো চার্জে রেখে গিয়েছিলাম, চার্জ ছিল না বলে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি, একটু দেখাই যে কি কিনে নিয়ে এসেছি। আসলে মানে একটু দরকারে গিয়েছিলাম মেয়ের দুধ, তারপরে প্যাম্পার্স এগুলো কিনতে। তাই মাঝে ভাবলাম যে তাহলে মেয়ে, বড় মেয়ের জন্য কটা গার্ডার, ক্লিপ এগুলো কিনে নেওয়া যাক, তার জন্যই কিনে নিয়ে চলে এসেছি। এই যে কয়েকটা ক্লিপ, কিন্তু এরকম ক্লিপ আমি অনেক কিনেছিলাম, কোথায় যে কি কখন কি করে ফেলে না তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। তবে আছে কয়েকটা, তাও ভাবলাম যে এই কালারগুলো যখন ভালো লাগছে তাহলে দুটো মতন নিয়েই নিই। তবে এইগুলো সমস্তই আমার কিন্তু বড় মেয়ের, আর এই দুটো ক্লিপ শুধু আমার জন্য নিয়েছি। নেল পালিশ থেকে শুরু করে সমস্ত কিছু ওই পছন্দ করে নিয়েছে, বললো মা এইগুলোই নিই। আমি বললাম ঠিক আছে নে, যখন দেশ যাবি সেগুলো লাগবে। আর ছোট মেয়ের জন্য এরকম দুটো চুড়ি, তবে চুড়ি দুটো কিন্তু সাইজ মানে ছোট বড় আছে। আসলে এই চুড়িগুলো না একদমই পাওয়া যাচ্ছিল না, তাও মানে খুঁজে যদিও বা পেয়েছি, তবে সাইজগুলো আর কি ঠিক নেই। তো এরকম পেয়েছি, দোকানদারটা বললো যে ঠিক আছে তুমি এরকমই নিয়ে যাও। আর তোমাদের দাদাভাই বললো যে তাহলে দিয়ে দাও, আপাতত নেই যখন পড়ুক। আর এইগুলো কিন্তু এই এইটা হচ্ছে আমার বড় মেয়ের সাজের ব্যাগ, মানে সমস্ত সাজগোজ যা যাবতীয় মানে এর মধ্যেই রাখে। তো এর মধ্যেই আবার রেখে দিচ্ছি, কেন বলো তো কোথায় কখন রেখে দেবো, আবার দেশ যাওয়ার সময় কিন্তু খুঁজতে হবে। তার জন্য বাবা কিনে যখন নিয়ে এসেছি একবারে জায়গা মতো রেখে দিই, যাতে সময় আবার হাত বাড়ালে পাই। তো ক্লিপ আমার অনেকগুলো আছে, তার জন্য কিন্তু আমি এমনিই দুটো ক্লিপ নিলাম। তো থাক এখন এর মধ্যেই থাক, যখন দেখবো যে নেই তখন আবার ব্যবহার করব।
এখন বেজে গেছে সাড়ে আটটা মতন, আর তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছে। আর কাজ থেকে আসবে খালি হাতে মেয়েদের জন্য কিছু আনবে না তা তো হতেই পারে না। তবে আজকে মেয়েদের জন্য নয়, একদম সবাইয়ের জন্যই নিয়ে এসেছে। এরকম একটা দেখো বাদাম পাটালির বক্স নিয়ে এসেছে, আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আমার। তবে আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তামিলনাড়ুর ছোট্ট জীবনের ছোট্ট কাহিনী শুনতে তোমাদের কেমন লাগছে তো জানিও।
এখন রাত সাড়ে নটা মতন বাজবে, আর এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এতটুকুই থাকবে। তবে তার আগে কি কি রান্নাবান্না হয়েছে সেইগুলো তোমাদের একটু দেখিয়ে দেবো। আসলে নলটায় না ভীষণ অসুবিধা হচ্ছে, তো ওই জন্য আজকে মানে বাসনপত্র একটু কম ধুতে বলেছিল। পিছনে একটু কাজ চলছে, মানে জলটা পড়লে যেখানটা যা যাবে ওখানটা একটু সিমেন্ট দিয়ে কি একটা করছিল, যাই হোক। তো ওই জন্য ভাবলাম আজকে আর ভাত করবো না, কারণ ভাত করলে ভাতের বাসনপত্র অনেকটা হয়, তারপর হচ্ছে ভাতের ফ্যান ট্যান করার তো একটু অসুবিধা হবে, ওই জন্যে। আর কি কি রান্না হয়েছে একবার আপনাদের সাথে একটু দেখিয়ে দিই।
আর এই যে এখানে সুজি বানিয়েছিলাম, আর এখান থেকে মেয়ে এসে তুলে তুলে খেয়েছে। আর একটু ডিম দিয়ে আলু দিয়ে একদম কষা কষা করেছি, আর করেছি পরোটা। তো আজকের মেনুটা এটাই ছিল রাত্রের জন্য। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী একটা ভিডিওর সাথে।